দই কাতলা তো অনেক খেয়েছেন, আমি আজ বানাবো ভাপানো দই মাছ। মাছ বললাম কেননা এটা কোনো রুই বা কাতলা দিয়ে বানাতে হবে এমন কোনো কথা নেই, যে কোনো বড় মাছ দিয়ে এই রেসিপিটা বানানো যায়। খেতে কিন্তু দুর্দান্ত হয়। ভাত পোলাও যার সাথে পরিবেশন করুন না কেন খেতে দুর্দান্ত হয়, আর খুব কম তেল মশলায় এটা বানানো হয়ে যায়। তো নমস্কার বন্ধুরা, swad bahar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজ আমি বানাবো ভাপানো দই মাছ। তাহলে চলুন দেরি না করে ঝটপট আজকের রেসিপিটা শুরু করি। সবার প্রথমে আমি এখানে আট পিস মাছ নিয়ে নিয়েছি। মাছটায় খুব সামান্য পরিমাণে হলুদ আর প্রয়োজন মতো লবণ, আর তার সাথে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু পাতিলেবুর রস দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। লেবুটা কিন্তু অবশ্যই করে দেবেন, তা না হলে মাছের একটা আঁশটে কাঁচা কাঁচা গন্ধ লাগবে, অনেকের কিন্তু এটা খেতে পছন্দ করে না। আর লেবুটা দিলে এই গন্ধটা একদমই থাকবে না। এবার কড়াইতে খুব সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে একটা একটা করে মাছ তেলের ওপর দিয়ে দিচ্ছি। আমি খুব হালকা করে মাছগুলো দুটো পাশ উল্টে ভেজে নেব, খুব বেশি ভাজার কিন্তু একদমই দরকার নেই। জাস্ট দু তিন মিনিটের মতো উল্টে পাল্টে দুটো পাশই একটু ভেজে তুলে নিচ্ছি। দেখুন, এর থেকে বেশি কিন্তু ভাজার আর দরকার নেই, খুব বেশি ভাজলে মাছটা খেতে ভালো লাগবে না। এবার যেহেতু ভাপানো দই মাছ বানাবো সেই জন্য আমার একটা লাগবে বড় স্টিলের টিফিন কৌটো। তাতে সবার প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ গ্রেট করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি চার চামচ মতো ফেটিয়ে রাখা টক দই। দইটা কিন্তু ফ্রিজ থেকে বার করে দিলে হবে না, দইটা নর্মাল রুম টেম্পারেচারে থাকা দই ব্যবহার করতে হবে। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জিরের গুঁড়ো, আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। যেহেতু টক দই দিয়েছি সেজন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি। এবার দিয়ে দিচ্ছি দশ থেকে বারোটা মতো কাজু বাদাম আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছিলাম সেই বাটাটা। এবার সব কিছু ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিতে হবে। এখন আগের থেকে যে মাছগুলো ভেজে তুলে রেখেছিলাম সেই মাছগুলো একটা একটা করে মশলার ওপর দিয়ে দিচ্ছি। এই রান্নাটাতে কিন্তু হলুদ গুঁড়ো বা লঙ্কা গুঁড়ো কোনোটারই ব্যবহার হবে না, ঝালটা মূলত কাঁচা লঙ্কা থেকে আসবে। এবার ওপর থেকে কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও ছড়িয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক থেকে দেড় চামচ মতো সর্ষের তেল। খুব বেশি তেল দেবার দরকার নেই, আমি যেহেতু প্রথমেই বলেছি খুব কম তেল মশলায় আজকের রান্নাটা বানাবো। এবার সব শেষে দিয়ে দেব কয়েকটা গন্ধরাজ লেবুর পাতা। এটা কিন্তু অবশ্যই দেবেন, এতে করে মাছটার মধ্যে একটা সুন্দর ফ্লেভার আসবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এবার টিফিন বক্সের মুখটা আটকে দিচ্ছি। এবার ভাপানো দই মাছ বানানোর জন্য আগের থেকে কড়াইতে বেশ কিছুটা পরিমাণ জল গরম করতে দিয়েছিলাম। জলটা ফুটতে শুরু করলে খুব সাবধানে একটা স্ট্যান্ড রেখে দিয়ে তার ওপর টিফিন কৌটোটা রেখে দিয়ে একটা ঢাকা দিয়ে দিচ্ছি।
এবার কুড়ি মিনিট ঘড়ি ধরে ভাপিয়ে নিলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। প্রথম পাঁচ মিনিট হাই ফ্লেমে রেখে ফুটিয়ে নিয়েছিলাম, তারপর পনেরো মিনিট একদম লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আরও দশ মিনিট মতো গরম ভাপের মধ্যে রেখে দিয়েছিলাম। কিছুক্ষণ পর টিফিন কৌটোটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। খুব সাবধানে একটা রুমাল দিয়ে ধরে আমি টিফিন কৌটোটা কড়া থেকে বাইরে বার করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে লেবু পাতাগুলো ওপর থেকে ফেলে দিচ্ছি। লেবুর পাতাটা দেওয়ার ফলে টিফিন বক্সের ঢাকনাটা খোলা মাত্রই চারিদিকটা এত সুন্দর গন্ধে যেন মোমো করছে। যারা কাঁচা মাছের ঝাল খেতে পছন্দ করেন না, আমি কথা দিয়ে বলতে পারি এই রকমভাবে তাদেরকে যদি ভাপানো দই মাছটা বানিয়ে দেওয়া যায়, তারাও কিন্তু আঙুল চেটে খেতে বাধ্য হবে। এটা আপনারা ভাত, পোলাও, ফ্রাইড রাইস যার সঙ্গেই পরিবেশন করুন না কেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে বন্ধুরা, আপনারাও এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন খেয়ে আপনাদের কেমন লাগলো। তার সাথে আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবাই দেখতে পায়। আর যারা আমার চ্যানেলটিতে নতুন বন্ধু তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন যাতে আপনারা প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপির আপডেট পেতে পারেন। আর তার সাথে যারা আমার চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করেই দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
পারেন।
আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য সবাইকে জানাই ধন্যবাদ।